ডিবি প্রধান হারুন ও তার স্ত্রী আমেরিকায় অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে মার্কিন গোয়েন্দা এফবিআই, ফেঁসে যাচ্ছে প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো, কারচুপি নির্বাচন করায় বাংলাদেশ সেনাবাহিনী এবং মিশনের ওপর মার্কিন নিষেধাজ্ঞার ঘোষণা, pinaki bhattacharya এর প্রতিবেদন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ডিবি প্রধান হারুন পুলিশ নামধারী এক ভয়ঙ্কর দুর্বৃত্তের অজানা অধ্যায়। কর্মজীবনের শুরু থেকে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায়, জমি দখল, গ্রেপ্তার বাণিজ্য ইত্যাদি নানা অপকর্মের মাধ্যমে আট দশটা অসৎ কর্মকর্তার মতো নিজেকে তুলে ধরেছিলেন হারুন। দু হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসে রাজধানীর কোতোয়ালি থানার এক মুক্তিযোদ্ধা ব্যবসায়ীর কাছ থেকে তিনি দশ লাখ টাকা চাঁদা আদায় করেছিলেন এবং ক্রসফায়ারও হুমকি দিয়েছিলেন তাকে। কিছু প্রভাবশালী সে ব্যবসায়ীর অভিযোগের প্রেক্ষিতে হারুনকে তেজগাঁও জোনে বদলি করা হয়। কিশোরগঞ্জের মিঠামইনে বাড়ি হওয়ার সুবাদে আওয়ামী লীগ শাসন আমলের শুরু থেকেই তৎকালীন জাতীয় সংসদের স্পিকার আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তিনি নানা অপকর্ম করেও পার পেয়ে যান। ওই সময় তিনি নিজেকে স্পিকারের ভাতিজা বলেও পরিচয় দিতেন। আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে হারুনের প্রভাবও বহুগুণ বেড়ে যায়। আব্দুল হামিদের পারিবারিক নানা অনুষ্ঠানও আমন্ত্রিত হয়ে থাকেন এই হারুন। তাছাড়া হামিদকে আদর করে নানা বলে ডাকেন এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা। দু হাজার আঠারো সালে রাতের ভোটের বিতর্কিত নির্বাচন আওয়ামী লীগের পক্ষে রাখার জন্য হারুনকে দুই ডিসেম্বর দু হাজার আঠারো সালে গাজীপুর থেকে সরিয়ে মাঠ দখলের গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে পরিচিত নারায়ণগঞ্জের এসপি হিসেবে নিয়োগ দেওয়া হয়। নারায়ণগঞ্জে নিয়োগের প্রথম এগারো মাস নারায়ণগঞ্জ চার আসনে প্রভাবশালী এমপি শামীম ওসমানের সাথে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে যান হারুন। শামীম ওসমানের মতো ভূমিদস্যু, চাঁদাবাজ ও সন্ত্রাসী একজন এমপি বেশ কিছু লাঠিয়ালদের জেলে ঢুকিয়ে এই সময় নারায়ণগঞ্জের সাধারণ মানুষের প্রশংসা করান হারুন। কিন্তু এই প্রশংসা দীর্ঘস্থায়ী হয়নি। অচিরেই জনগণের কাছে প্রকাশ হয়ে যায় শামীম ওসমানের মতোই আরো বড় মাপের দুর্বৃত্ত হল এই হারুন। মূলত টাকা পয়সা, ভূমি দখল ও চাঁদাবাজিতে শামীম ওসমানকে ছাড়িয়ে নারায়ণগঞ্জের একক বস হিসেবে আবির্ভূত হতে চেয়েছিলেন হারুন। অবশেষে দুজনের সমঝোতায় পৌঁছান এবং পহেলা বৈশাখের এক অনুষ্ঠানে এক টেবিলে শামীম ওসমান ও হারুনকে ভাত খেতে দেখা যায়। তারপরে ডিবি প্রধান হারুনকে নারায়ণগঞ্জ থেকে বদলি করে ডিএমপিতে পাঠানো হয় দু হাজার বিশ সালের চোদ্দই মে। এ সময় তার পদবি হয় অতিরিক্ত মহাপরিদর্শক। এই পদায়নের দু বছরের মাথা অর্থাৎ দু হাজার বাইশ সালের মে মাসে হারুনকে ডিআইজি পদমর্যাদায় ভূষিত করা হয়। নিয়ম অনুযায়ী তাকে আরও এক বছর এই পদের জন্য অপেক্ষা করার কথা ছিল, অর্থাৎ আইন না মেনেই তিন বছরের পরিবর্তে দু বছরের মাথায় অ্যাডিশনাল ডিআইজি থেকে হারুনকে ডিআইজি করা হয়। হারুন বর্তমানে ডিএমপি ডিবি পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছে। ডিবি প্রধান হিসেবে হারুন একের পর এক উদ্ধত তিনি প্রদর্শন করে চলেছেন। কোনো থানার রিকুইজিশন অর্ডারের তোয়াক্কা না করে তিনি রাতের আধারে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে আটক করেছিলেন। এছাড়াও বিশিষ্ট আলেম মামুনুল হক ও ব্যবসায়ী নাছিরকে আটক রেখেছিল এবং এখনও যখন যাকে ইচ্ছা আটক করে চলেছেন। হারুনের ক্ষমতার মূল উৎস হল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
এই রাষ্ট্রপতির প্রভাব খাটিয়ে হারুন তার পদোন্নতি এবং টানা তিনবারের মতো শ্রেষ্ঠ পুলিশ সুপারের পুরস্কার অর্জন করেছে। সে সময় আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকা অবস্থায় তাকে মদ ও নারী দিয়ে মনোরঞ্জন করেন হারুন। নিঝুম রবিনা থেকে শুরু করে হালের জনপ্রিয় মডেলদের সাথে সাক্ষাৎ করে তাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে নিজের আখের গুছিয়ে নেয় হারুন। অথচ মুখোশের আড়ালে হারুনের এই চরিত্র অনেকেরই অজানা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, স্ত্রী শিরিন আক্তারের সাথেও হারুনের রয়েছে সুসম্পর্ক। হারুনের স্ত্রীর নামেই আমেরিকা ও জার্মানিতে রয়েছে সম্পদের পাহাড়। একমাত্র কন্যা তাসনিন, ছেলে হিসাম ও স্ত্রী শিরিনকে নিয়ে দেশের পরিস্থিতি খারাপ দেখলেই আমেরিকাতে স্থায়ী হওয়ার পরিকল্পনা রয়েছে হারুনের। যদি কোনো কারণে যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা পান, তবে জার্মানি বা অন্য কোনো ইউরোপের দেশে চলে যাবে হারুন ও তার পরিবার। বিষয়টি বাংলাদেশের জন্য দুশ্চিন্তার অত্যন্ত কারণ হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের ছয়জন কংগ্রেস সদস্য সেটাকে আরোপ করার সুপারিশ করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে খোলা চিঠি দিয়ে বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ তোলে। একই সঙ্গে উল্লেখ করা হয় যাতে বাংলাদেশের সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর উপর কী ধরনের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে? বিপরীতে বাংলাদেশ তাতে কতটা ক্ষতিগ্রস্ত হবে? বাংলাদেশ সেনাবাহিনী এখনো পর্যন্ত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সমালোচনা থাকলেও এই বাহিনীর সততা বারংবার প্রমাণিত হয়েছে। তবে দেশের রাজনৈতিক কর্মকাণ্ডে সেনাবাহিনী জড়িত বলে বিভিন্ন গণমাধ্যম প্রতিবেদন প্রকাশ করেছে। বিশেষ করে সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা ডিজিআই বিরোধী দলগুলোকে নির্মূলের সাথে যুক্ত ছিল, যা কোনোভাবেই সেনাবাহিনীর কার্যক্রমে অন্তর্ভুক্ত নয়, কারণ দেশের রাজনৈতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করা সেনাবাহিনীর নীতিমালার পরিপন্থী। বাংলাদেশ সেনাবাহিনী গোয়েন্দা সংস্থা সহ একাধিক প্রতিষ্ঠান এবং ব্যক্তি রাজনৈতিক ক্ষেত্রে জড়িত, বিশেষ করে বিরোধী দলকে নির্মূল করার জন্য সহযোগিতা করছে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা, ডয়চে ভেল এবং বিবিসি সহ অসংখ্য গণমাধ্যম বিষয়টি তুলে ধরা হয়। প্রকৃত অর্থে সেনাবাহিনীর অসংখ্য উচ্চপদস্থ কর্মকর্তা সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলে, যাতে ভবিষ্যতে আরও উচ্চ পদে অবস্থান করতে সুবিধা পায়। কারণ সেনাবাহিনীর সকল উচ্চপদস্থ কর্মকর্তাকে নিয়োগ দেয় প্রতিরক্ষা দপ্তর, আর এই মন্ত্রণালয় সরাসরি নিয়ন্ত্রণ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কারণ প্রতিরক্ষা দপ্তর বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। সুতরাং সেনাবাহিনী যদি রাজনৈতিক ক্ষেত্রে জড়িত থাকে, এজন্য অবশ্যই সরকারকে দায় নিতে হয়। বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলের অনেক নেতাকর্মীকে গুম এবং হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। এই বিষয়গুলো তুলে ধরে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ছয়জন কংগ্রেস সদস্য। একই সঙ্গে উল্লেখ করা হয়, সেনাবাহিনীর উচ্চপদস্থ একাধিক ব্যক্তিকে নিষেধাজ্ঞার আওতায় অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর ওপর ঢালাওভাবে মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবে নিষেধাজ্ঞা আরোপ করবে না, কারণ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মতো প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী কখনোই নিষেধাজ্ঞা আরোপ করা সম্ভব নয়। এজন্য উল্লেখ করা হয় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনাবাহিনী নিষিদ্ধ করার। বাংলাদেশ এই মুহূর্তে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে এক নম্বর সেনা প্রেরণকারী দেশ।
সব মিলিয়ে প্রায় সাত হাজার সামরিক বাহিনী শান্তিরক্ষা মিশনে কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীকে নিষিদ্ধ করতে পারে, কারণ জাতিসংঘের শান্তিরক্ষা মিশন পরিচালিত হয় বহু অংশে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থে। ফলে যে কোনো বিষয়ে দেশটির আপত্তি থাকলে সঙ্গে সঙ্গে তা মূল্যায়ন করা হয়। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপ করতে পারে জাতিসংঘের আওতাধীন। যদি বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তিরক্ষা মিশনে নেওয়া হয় তাহলে অর্থ প্রদান করবে না আমেরিকা। ফলে জাতিসংঘের পক্ষে বাংলাদেশ সেনাবাহিনীকে অর্থ প্রদান করা সম্ভব হবে না। সুতরাং সেনাবাহিনীর ওপর অবশ্যই নিষেধাজ্ঞা আরোপ করার সক্ষমতা রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর ওপর এই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করলে সেনাবাহিনীর ওপর বড় ধরনের প্রভাব পড়বে, কারণ শান্তিরক্ষা মিশন থেকে প্রতিটি সৈনিক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ পেত। এটি বন্ধ হলে সেনাবাহিনীর ভেতর ক্ষোভের সৃষ্টি হবে। এছাড়াও সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের ব্যক্তিগতভাবে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, বিশেষ করে যাদের নাম বিভিন্ন অসৎ কর্মকাণ্ডে যুক্ত। এই ক্ষেত্রে সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান অনেক কর্মকর্তা এই তালিকায় স্থান পাবে। এক কথায়, বাংলাদেশ সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা আরোপ করলে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের নিষেধাজ্ঞা ভবিষ্যতে আরোপ করতে পারে। এ বিষয়ে সরকার হয়তো আগামী ধারণা করেছিল, তাই ভবিষ্যতের কথা মাথায় রেখে বিকল্প পন্থা অবলম্বন করছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের পরিবর্তে অন্যান্য বিভিন্ন দেশের নিরাপত্তার কাজ করবে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর ইতিমধ্যে আরব বিশ্বে অনেক বড় অবস্থান অর্জন করতে সক্ষম হয়েছে, যার আওতাধীন সহজে পাঁচ থেকে সাত হাজার সেনাবাহিনী মোতায়েন করতে পারবে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে যে পরিমাণ অর্থ পায় যার দ্বিগুণ অর্থ পাওয়া সম্ভব। তারপরও শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী যে ধরনের সুনাম পাচ্ছে তা কোনোভাবেই অন্য দেশের নিরাপত্তার কাজ করলে অর্জন করা সম্ভব নয়। বাংলাদেশ সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করলে যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র ক্রয় বন্ধ হবে। তাছাড়া ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান আলাদা গুরুত্ব বহন করে, তাই বাংলাদেশের সঙ্গে রাতারাতি সামরিক সম্পর্ক শূন্যের কোটায় নামিয়ে আনা অসম্ভব। বাংলাদেশ সেনাবাহিনীর ওপর তাই আশা করা যায় মার্কিন যুক্তরাষ্ট্র বড় ধরনের কোনো নিষেধাজ্ঞা আরোপ করবে না। যদিও সেনাবাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে তা হবে আংশিক, যেমন সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের মতো উচ্চ পদস্থ কর্মকর্তাকে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। এক্ষেত্রে সামগ্রিকভাবে বাংলাদেশের সেনাবাহিনীর তেমন কোনো ক্ষতি হবে না, তবে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে ক্ষুণ্ণ হবে। বিষয়টি অবিলম্বে বন্ধ করা উচিত, অন্যথায় দেশের ভিতরেও সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হতে পারে। তবে পরিস্থিতি আসলে কোন দিকে যায় তা বলা কঠিন, এজন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। নিরাপদ প্রস্থানে সেনাবাহিনীর হাতে ক্ষমতা তুলে দিতে পারেন হাসিনা। হঠাৎ করে নতুন এক তথ্য দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আর সেটি হলো, দেশে নাকি দু হাজার সাত সালে সেই ওয়ান ইলেভেনের গন্ধ ছড়িয়ে পড়েছে। এই গন্ধ কেউ না পেলেও ওবায়দুল কাদের নাকি ঠিকই পেয়েছে। ওবায়দুল কাদের বলেছেন, দেশে আবার ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আগের মতো আবারও মিডিয়ার একটি অংশ শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য উস্কানি দিচ্ছে। তারপর শুক্রবার একটি অনুষ্ঠানে বলেছেন, ওয়ান ইলেভেনের কুশীলবদের নিয়ে বিএনপি গভীর ষড়যন্ত্র করছে। অতীতের দিকে তাকালে দেখা যায় দু হাজার সাত সালে যে ওয়ান ইলেভেনের সৃষ্টি হয়েছিল সেটার সম্পূর্ণ সুবিধাভোগী ছিল আওয়ামী লীগ। ওয়ান ইলেভেনের পুরো ফলাফলই গেছে আওয়ামী লীগের ঘরে। আর শেখ হাসিনা ওই সময় নিজেও দাবি করেছেন যে ওয়ান ইলেভেন তাদের আন্দোলনেরই ফসল। এখন স্বাভাবিকভাবে বলা যায়, ওই সময় আন্দোলনে নেমে সারা দেশে মানুষ হত্যা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা যে নৈরাজ্য সৃষ্টি করেছিল তার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগের নৈরাজ্যের কারণেই দেশে ওয়ান ইলেভেনের সৃষ্টি হয়েছিল। সুতরাং বলা যায় ওয়ান ইলেভেনের প্রধান কুশীলব ছিলেন শেখ হাসিনা, কারণ তার জন্যই দেশে ওয়ান ইলেভেন এসেছিল। প্রশ্ন হলো, ওবায়দুল কাদের হঠাৎ করে ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কেন? ওয়ান ইলেভেন ঘটাবে কি? সেনাবাহিনী কি এখনো সেই দুঃসাহস দেখাতে পারবে? কারণ শেখ হাসিনা প্রায় সময় বলে থাকেন যে সংবিধানকে সুরক্ষা দেওয়া হয়েছে, এদেশের সংবিধান লঙ্ঘন করে আর কেউ ক্ষমতা দখলের সাহস দেখাবে না। ওবায়দুল কাদেরের বক্তব্য নিয়ে এখন রাজনৈতিক বিশ্লেষণ সহ সচেতন মানুষের মনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। অনেকে বলছেন ক্ষমতা থেকে নিরাপদ প্রস্থানের জন্য সরকার নিজেই সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তরের সুযোগ খুঁজছে। এর আগেও একাধিকবার অ্যানালাইসিস ভিডিওর প্রতিবেদনে উল্লেখ হয়েছে যে শেখ হাসিনা দুইটি পথে এগোচ্ছে। প্রথমটি হলো যে কোনো উপায়ে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবে, আর যদি কোনোভাবে ক্ষমতা ধরে রাখতে পারবে না বুঝতে পারে তাহলে দ্বিতীয় পথটি অবলম্বন করবেন, আর সেটি হলো সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে নিরাপদে প্রস্থান করা। কিন্তু বিএনপি জামাতের হাতে শেখ হাসিনা কখনোই ক্ষমতা দেবে না, যা আওয়ামী লীগের চূড়ান্ত সিদ্ধান্ত। খোঁজ নিয়ে জানা গেছে ওয়ান ইলেভেন নিয়ে ওবায়দুল কাদের যে সকল বক্তব্য দিয়েছেন সবই পরিকল্পিত। আওয়ামী লীগ এখন পরিস্থিতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। যদি দেখে যে আগামী তার ক্ষমতা আসা যাবে না, তাহলে ক্ষমতা সেনাবাহিনীর হাতে দিয়ে তারা নিরাপদে প্রস্থান করবে। আর যদি দেখে যে নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতা আসা যাবে, তাহলে আর ওই পথে এগোবে না। এজন্য ওবায়দুল কাদের এখন থেকেই ওয়ান ইলেভেনের সংকেত দিয়ে যাচ্ছেন।